ইবাদতকারী মনই প্রশান্ত মন। يا أيها النفس المطمئنة ارجعي إلى ربك إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي। হে নিশ্চিন্ত মন, আপন প্রভুর দিকে প্রত্যাবর্তন করো এমন অবস্থায় যেন তুমি তার প্রতি সন্তুষ্ট এবং তিনি তোমার প্রতি সন্তুষ্ট। ততঃপর তুমি আমার বান্দাদের মধ্যে শামিল হও এবং আমার জান্নাতে প্রবেশ করো।